সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি একটি খোলামেলা হাঁসের খামারে। তো এখানে কত পিস হাঁস রয়েছে আর হাঁসের বয়স কতদিন এবং কেমন খরচ পড়ছে সব কিছু নিয়ে আলোচনা থাকছে আজকে। আর হাঁসগুলো নতুন না পুরাতন এবং বাচ্চা থেকে শুরু করছে না বড়ই কিনে শুরু করছে, আমরা সব কিছু জানবো এবং এইরকম একটা প্রজেক্ট করতে কেমন খরচা পড়ে প্রথম অবস্থায় সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো চলুন আমরা সরাসরি এই হাঁস যিনি লালন পালন করছেন তার কাছে যাই। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি এই যে হাঁসের খামার শুরু করছেন, এটা কত বছর হচ্ছে আর কি?
হ্যাঁ, তিন চার বছর।
কেমন লাগে আপনার?
হাঁস তো পালতে ভালোই লাগে, বেড়ান ধরলে তো আর ভাল লাগে না।
ব্যায়াম ধরা বলতে কি সমস্যা দেখা দেয়,
এই দেখেন হাত পাওয়া যাচ্ছে,
যাকে বলে প্যারালাইজড?
ডাক পেলে
হুম,
এগুলা সান্দাই কাম।
মানে এইগুলোই একটা সমস্যা।
হ্যাঁ,
এখন বর্তমানে আপনি যে ফেস করছেন যে সমস্যাগুলো, সেইগুলো কি?
এগুলা ডাক পেলে আমাকে এখনো ধরেনি, এ এত বছর ইয়ে করছি কিন্তু ডাক পেলে ধরেনি। ধরলে হয়তো দুটো একটা ধরে পোলট্রিতে পোলট্রিতে দুটো একটা যায়।
মরে আর প্যারালাইজড
হ্যাঁ, প্যারালাইস এটা মনে হয় শামুকের সংখ্যা বেশি খেলে হাত পাওয়া যায়, কি মাছ খেলে এরকম।
সমস্যা হয়। এই যে আপনি হাঁস পালন করছেন, প্রথম অবস্থায় আপনি যখন এটা শুরু করছেন, মানে এখন এই মুহূর্তে আমরা যেটা দেখছি, এটা যখন আপনি শুরু করছেন কত টাকা নিয়ে শুরু করছেন যদি একটু বলতেন?
হ্যাঁ, এই প্রথম টাকা দেড় লাখ টাকা লিয়ে শুরু করছি এটা।
প্রথম দেড় লক্ষ টাকা নিয়ে আপনি শুরু করছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
শুরু করে মনে করেন যে হাত বাহিনী আবার হাঁস বিক্রি করছি আশি একাশি হাজার টাকা।
তো বাচ্চা কিনে শুরু করছিলেন ভাই, না ছোট বাচ্চা কিনছিলেন?
হ্যাঁ, বাচ্চা ছোট। হ্যাঁ,
ছোট বাচ্চা বলতে আপনার কত দিনের বাচ্চা?
একদিনকার
একদিনকার। এগুলো কত করে পিস কিনছিলেন?
এগুলা বত্রিশ তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা।
হ্যাঁ,
এ কত হাজার কিনছিলেন?
কত হাজার লাই ছয়শো কিনেছি এইবার, আর আগেবার কিনেছি না হাজার বিক্রি করে।
আচ্ছা, ছয়শো। ওটাতে কেমন লাভ আসছিল আপনার?
ওটা তো আছে দেড় লাখ টাকার মতো আছে ওটা,
যাক, এটা কিনে কয় মাস হয়ে গেল এদিকে?
কিন্তু এটাতে এক টাকা লাভ হবে না মনে কয় না, বড় হলো
না বলা যায় না, বুঝছেন, ব্যবসা তো লস লাভ দুটাই আছে,
না, প্রায় বড় হাঁসের টেয়ার মতো চলেই গেছে আমার এই হাঁসে।
খরচ হয়ে গেছে এই রোগ ব্যাধিতে,
হ্যাঁ, রোগ ব্যাধি লয় বসতে কোনো সময় মনে হয় এই যে আজকে এখন বের করছি, এই যাওয়াত ভর বের করবার ফেরে।
এ যাবৎ বের করতে পারেননি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার এই চালান উঠাতে খরচা দিয়ে এই যে খাবার টাবার এইগুলো দিয়ে কত পড়তে পারে?
তা প্রায় পাঁচশোর কাছাকাছি চলে যাবে।
খরচ খরচ পাঁচশো বলতে আমরা বুঝলাম না যে পাঁচ লাখ না পাঁচ পঞ্চাশ,
একটা করে হাঁসের পোতেনে পাঁচশো এরকম যাবে।
তাহলে তো লস হবে।
ওই জন্যই করছি এই
এলে কি ডিমের জন্য করবেন না
না, এটা হাঁসা।
আশা বেচে দিবেন বড় করে?
হ্যাঁ, পরে বিক্রি করে দেবো
লাভ হওয়ার সম্ভাবনা যদি বাজার ভালো থাকে
হয়,
তাহলে একটু হতে পারে,
কিন্তু লাভ এইবার হওয়ার এই সময় বাচ্চা নিলে লাভ হওয়ার
চান্স খুব কম।
চান্স কম, মানে খিলাতেই শেষ।
হুম, বুঝতে পারছি।
এবার বাচ্চা নেবো না, আমার খালাতো হয়ে এই করছে লাভ হবে লে।
আর যাই হোক, নিচেন এখন বলা করার তো কিছুই নাই, বুঝছেন, এখন লালন পালন করতে হবে।
হ্যাঁ, আর এগুলো আমাকে লস হলেও এখন করা নেবে, লাভ হলেও করা নেবে,
হুম, বুঝতে
মানে এগুলা ছাড়া আমরা আর কিছু পারিও না। এই
হ্যাঁ, এটা খুব নেশার জিনিস, খুবই ভালো,
যাই যেটা পালে তাই সেটা ছাড়তে পারে না। যাই হাঁস পালিছে তার যদি দুই বিঘা চলে যায়, আবার এই হাঁসিতে এসে
হাসিতে আসবে, রাইট। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন। আর আপনি তো এই বিষয়ে অনেক কিছু জানেন, একটু ফোন নাম্বার দিয়ে যদি সহযোগিতা করতেন।
ফোন নাম্বার লিয়ে কি করবেন?
আপনার কাছে ফোন টোন যদি কেউ দেয়, পরামর্শ নিল যদি মনে করেন।
পরামর্শ তো যাইলাই তার কেক দিই।
শোনেন শোনেন জানার তো শেষ নেই।
হ্যাঁ
আবার আপনার এই হাঁস যখন বড় হলো যোগাযোগ যোগাযোগ রাখলো আপনার সাথে, এটা ভালো হবে না আপনার?
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন থ্রি
একটু ফোন নাম্বার বলেন। আচ্ছা,
ফাইভ পুষ্পান্ন ষোলো অষ্টানব্বই।
ফাইভ পঁচপান্ন। ধন্যবাদ, ভালো থাকবেন। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।